আমি রয়েছি দেবাশিস শর্মিষ্ঠার সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে শর্মিষ্ঠা আলোচনা করব, এটা কিন্তু আজকের আজকের সমস্যা নয়। দীর্ঘদিন ধরে পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে গিয়ে তারা অত্যাচারিত হচ্ছে, অনেক ক্ষেত্রে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, পরবর্তীকালে আবার তাদেরকে ছাড়া হচ্ছে। এর মধ্যে সম্প্রতি আমরা মহারাষ্ট্রের একটি ঘটনা জানি, সেখানে গ্রেপ্তার করা হয়েছিল। আর আজকে যে ঘটনা ঘটলো সেটা হচ্ছে সরাসরি খুনের অভিযোগ। আলাউদ্দিন শেখ নামক ছত্রিশ বছরের এক পরিযায়ী শ্রমিক, তাকে খুন করা হয়েছে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডে। সেটা নিয়ে কিন্তু উত্তাল বেলডাঙ্গা, সেদিকে আমরা নজর রাখবো।
হুম দেবাশিস, যে বিষয়টা তুমি তুলে ধরলে, আমরা কিছুক্ষণ আগে থেকেও যেটা দেখাচ্ছি, কারণ একের পর এক এই বাংলার বুকে পরিযায়ী শ্রমিকের কখনো হেনস্থার ঘটনা, কখনো বা দেহ উদ্ধারের ঘটনা, এটাই তো প্রথম নয়। তবে আলাউদ্দিন শেখ নামে এই যুবক ঝাড়খণ্ডে বেশ কয়েক বছর ধরে যিনি কাজ করতে গিয়েছিলেন, অর্থাৎ নিজের পরিবার প্রিয়জন ছেড়ে, নিজের ঘর মাটি ছেড়ে তিনি গিয়েছিলেন ভিন রাজ্যে। আর ভিন রাজ্যে কাজ করতে গিয়ে তার এরকম একটি মর্মান্তিক পরিণতি পরিবার অন্তত কোনোভাবে মেনে নিতে পারছে না। তারা মারাত্মক অভিযোগ তুলছে দেবাশিস, তারা বলছে যে মেরে দেহ ঝুলিয়ে দেওয়া হচ্ছে, কারণ এই আলাউদ্দিন শেখ গতকাল তার ঝুলন্ত দেহ উদ্ধার হয় ঝাড়খণ্ড থেকে। আর এরপরে আজকের যা ছবি আমরা দেখাচ্ছি, ঠিক এই মুহূর্তে মুর্শিদাবাদ রণক্ষেত্র, টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ, সঙ্গে চলছে পাশাপাশি রেল অবরোধ। দেবাশিস।
একদমই দেখো, আমি তোমায় বলি, এই যে আলাউদ্দিন শেখ, এই আলাউদ্দিন শেখ হল হচ্ছে তার বাড়ি হচ্ছে সুজাপুর, মুর্শিদাবাদের সুজাপুরে তালপাড়া এলাকা, যেটা হচ্ছে কুমারপুর পঞ্চায়েত এলাকা, যেটা বেলডাঙ্গা পুলিশ স্টেশন এরিয়ার মধ্যে পড়ছে, জেলা হচ্ছে মুর্শিদাবাদ।
হ্যাঁ, হুম, মুর্শিদাবাদে। হুম হুম হ্যাঁ, হুম
এবার তুমি যদি মুর্শিদাবাদের কথা বলো, তাহলে মুর্শিদাবাদের কিন্তু একটা অন্য সমীকরণ আছে। এই মুর্শিদাবাদে মুসলিম জনসংখ্যা অত্যন্ত বেশি এবং তাদের মধ্যে বহু মানুষ আছেন they are belonging under poverty level, অর্থাৎ দারিদ্র্য সীমার নিচে।
হুম ঠিক,
খুব স্বাভাবিকভাবেই এই সমস্ত পরিযায়ী শ্রমিকরা তারা কিন্তু শুধুমাত্র ভিন রাজ্যে কাজ করতে যায় তা নয়।
হুম
শর্মিষ্ঠা, তুমি জানবে এবং আমাদের দর্শকরা জানবেন যে মুর্শিদাবাদের শ্রমিকরা বিভিন্ন রাস্তায় যে পাইপলাইন বসানোর কাজ হয়, বিভিন্ন জায়গায় যে ইন্টারনেট তার পরিষেবার যে মাটির তলায় সেই তারগুলোকে বসানোর কাজ, জলের লাইনের কাজ এবং নানান জায়গায় রাজমিস্ত্রির কাজ, এই কাজ কিন্তু মুর্শিদাবাদের এই আন্ডার প্রভার্টি লাইনের নিচে যারা বাস করে এই শ্রমিকেরা করে।
হুম হ্যাঁ, হুম
শুধুমাত্র অন্য রাজ্যে তারা যায় তা নয়, আমাদের রাজ্যেও পশ্চিমবঙ্গের মধ্যেও বিভিন্ন জেলাতে আমরা দেখি কি যে প্রচুর এই মুর্শিদাবাদের শ্রমিকেরা কাজ করছেন।
হুম
এবার প্রশ্ন হচ্ছে যে মুর্শিদাবাদের শ্রমিক বা এখানে যারা সংখ্যালঘু শ্রমিক যারা অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছেন, তারা যদি আক্রান্ত হন, খুব স্বাভাবিকভাবে আমাদের কাছে কিছুক্ষণ আগে এক্সক্লুসিভ ফোনে হুমায়ুন কবির বলেছেন, তাহলে কিন্তু ভিন রাজ্য থেকে যারা এদেশে কাজ করতে আসেন তাদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে পারে।
হুম নিঃসন্দেহে, একেবারে দেবার, হুম, একদমই তাই।
এরকম একটা জায়গা তৈরি হয়েছে শর্মিষ্ঠা।
এবং এটাই আশঙ্কার জায়গাটা, তার কারণ এই বাংলার পরিযায়ী শ্রমিক যখন ভিন রাজ্যে গিয়ে অন্তত তাদেরকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হচ্ছে, এবং পরিবারের অভিযোগটা তো মারাত্মক। আগে সেই অভিযোগটা একবার শোনাবো, এবং যার প্রতিবাদে এই রাস্তা অবরোধ চলছে, আগে অভিযোগ।
চাইছি যারা এই কাজ করছে তাদের সাজা চাইছি। আর চাইছি যে আমাদের বাংলার যে ছেলে পিলেরা সব কাজে চাই, তারা যেন সুস্থভাবে কাজ করে, সেখানে যেয়ে যেন এইভাবে মৃত্যু কারোর আসে না। আমার এক ভাই চলে গেল, আমরা চাই না যে আর কারোর ভাই এইভাবে চলে আসে।
মৃন্ময় গোস্বামী, শর্মিষ্ঠা এখন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি মৃন্ময় আমাদের সঙ্গে রয়েছেন।
হুম হুম
মৃন্ময়, তোমার সঙ্গে এখন জিরো আওয়ারে আমি দেবাশিস চক্রবর্তী এবং শর্মিষ্ঠা আমাদের আরেক প্রতিনিধি আমরা রয়েছি স্টুডিও থেকে। মৃন্ময়, তোমাকে যেটা জানতে চাইবো তোমার থেকে যে সেটা হচ্ছে এখন যারা এই যে এটাকে হত্যা বলা হচ্ছে, এটাকে মার্ডার বলা হচ্ছে, প্ল্যান্ড মার্ডার বলা হচ্ছে এবং তাকে বাংলাদেশি বলে ক্লেম করা হয়েছিল, অ্যাকচুয়ালি সে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় থাকে, আমি তোমায় কিছুক্ষণ আগে ডিটেলসও বললাম।
হুম
এই যে মানে পরিবারের তরফ থেকে আর কি বলা হচ্ছে এবং এলাকায় যারা বিক্ষোভ করছেন তাদের এখন এই মুহূর্তের দাবি কি? থমথমে পরিস্থিতি ছিল বেলডাঙ্গা পুলিশ স্টেশন এরিয়ার একাধিক জায়গায়, সেখানকার পরিস্থিতি এখন কেমন মৃন্ময়?
দেখো, আলাউদ্দিন শেখের বডি যখন বহরমপুরের বেলডাঙ্গাতে আনা হয়, তারপর কিন্তু গোটা বেলডাঙ্গা জুড়ে অশান্তির চিত্র দেখা গেছে। কারণ এই বারো নম্বর জাতীয় সড়ক টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে এবং রেল অবরোধ করে দেওয়া হয়েছে এবং টায়ার জ্বালিয়ে সেই অ্যাম্বুলেন্সে যে আলাউদ্দিন শেখের বডি নিয়ে আসা হয়েছিল তার সেই বডি রেখে রাস্তার উপর টায়ার জ্বালিয়ে এবং ট্রেন পর্যন্ত অবরোধ করে দেওয়া হয়েছে। যাত্রীরা ট্রেনে কিন্তু খুব চিন্তার মধ্যে, কারণ বেলডাঙ্গায় যখনই এরকম ধরনের কোনো অশান্তি হয় তখন ট্রেন জ্বালানো হয়, তার ফলে যাত্রীরাও কিন্তু সুরক্ষা বলে মনে করছে না। তবে ট্রেনের যেসব পুলিশ আধিকারিকরা আছে তারা কিন্তু যাতে কোনো প্রবলেম না হয় সেই জায়গা থেকে কিন্তু তারা সেই জায়গাটা ঘিরে রেখেছে। কিন্তু এদের দাবি, পাঁচ বছর ধরে আলাউদ্দিন শেখ সেখানে হকারির কাজ করতো, ফেরিওয়ালার কাজ করতো এবং বেশ কয়েক মাস ধরে কিন্তু তার একটা মানসিক যন্ত্রণার মধ্যে ছিল, কারণ সে বাংলা ভাষায় কথা বলতো এবং সেইখান থেকে তাদের বাংলাদেশি বলেই কিন্তু নানানভাবে অত্যাচার করেছিল, এটা তাকে বলা হয়েছিল তার পরিবারকে। কিন্তু হঠাৎই তার এইভাবে মৃত্যুটা, যখন এই আলাউদ্দিন শেখের বাড়ির লোক সেই ঝাড়খণ্ডে যায় তখন যে মৃত্যুটা তারা দেখে যে অবস্থায়, সেখানেই তারা সন্দেহ করেছিল তাকে বোধহয় ওখানকার মানুষরা মেরে ফেলেছে। তার ফলে কিন্তু এই প্রতিবাদটা শুরু হয়েছে। কারণ এই মুর্শিদাবাদে প্রচুর পরিচয় শ্রমিক, তারা কিন্তু পরিচয় শ্রমিক কাজের জন্যই কিন্তু বিভিন্ন জায়গাতে তারা যায় এবং রুটি রোজগার করে। এবং সেইখান থেকে আজকে আমরা বেশ কয়েকটা দিন ধরে দেখে যাচ্ছি যে পরিচয় শ্রমিকের মৃত্যু, তারা কিন্তু সেটা মেনে নিতে পারছে না। কারণ মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে পরিচয় শ্রমিকের মৃত্যুর বডি কিন্তু একের পর এক মুর্শিদাবাদে ঢুকছে এবং সেটা নিয়ে কিন্তু পরিবারের পক্ষ থেকে
কিন্তু মৃন্ময়, আমরা আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি তাতে তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছো সেখানে দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, রাস্তা অবরোধের কথা তুমি বললে, রেল এবং রোড দুটোই তুমি বললে অবরোধ করা হয়েছে।
হুম অবরোধ চলছে। হুম হুম
এখন অবরোধকারীরা কি ছেড়ে দেবেন বলছেন রাস্তা? মানে কারণ যান চলাচল এবং যে কমিউনিকেশন সিস্টেম কার্যত প্রায় ভেঙে পড়েছে। মুর্শিদাবাদের থ্রু হয়ে বহু ট্রেন যাতায়াত করে এবং সড়কপথ অত্যন্ত অ্যাক্টিভ, সেখানে বিক্ষোভকারীরা কি বলছে?
দেখো, বিক্ষোভকারীদের বক্তব্য হচ্ছে ঝাড়খণ্ডে যারা এই ধরনের কাজ করেছে তাদের যতক্ষণ না শাস্তি না হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই অবরোধ ছাড়বে না। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাচ্ছি, দেখো লাইন দিয়ে লাইন এই বারো নম্বর জাতীয় সড়কের উপর গাড়িগুলো দাঁড়িয়ে আছে এবং এই যে রাস্তাটা সেটা পুরো উত্তরবঙ্গ পর্যন্ত পুরো রাস্তা এবং সেই রাস্তাটা পুরোটাই জ্যাম হয়ে আছে। এবং এই সময় দক্ষিণবঙ্গে যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলো কিন্তু বিভিন্ন স্টেশনে আটকে থেকে আছে, কারণ এখনো পর্যন্ত সেই জায়গা থেকে পরিষ্কার পরিষ্কার করতে পারেনি যে এই রাস্তা কখন খুলবে। পুলিশ দফায় দফায় তাদের সঙ্গে।
তার মানে অবরোধ এখনো চলছে। মৃন্ময়, এটাই ছবি উঠে আসে। ধন্যবাদ জানাবো মৃন্ময় তোমাকে যে লাইভ আপডেট আমরা এখনো পর্যন্ত পাচ্ছি। দেবাশিস, তুমি শুনলে যে অবরোধ একদিকে সকাল থেকে শুরু হচ্ছে, সকাল আটটা থেকে এই রাস্তা অবরোধ চলছে, একদিকে রেল অবরোধ চলছে, তার মানে এই বিক্ষোভের কোনো আঁচ এখনো কিন্তু প্রশমিত হয়নি। চলো আমরা নিউজ রুমে এবং একই সঙ্গে আমাদের সঙ্গে অতিথি যোগ দিয়েছেন জিরো আওয়ারে রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। বিশ্বজিৎ দাস, স্বাগত জানাচ্ছে জিরো আওয়ারে। এই যা ছবি, ফের বাংলার এক পরিযায়ী শ্রমিক ঝাড়খণ্ডে দেহ উদ্ধারের ঘটনা, রণক্ষেত্র পরিস্থিতি আপনি দেখলেন, কি বলবেন?
দেখুন, ভারতবর্ষের অর্থনীতিটা যদি দেখেন তাহলে প্রত্যেকটা রাজ্যেই পরিযায়ী শ্রমিক আছে, পরিযায়ী শ্রমিক নেই এমন নয়। ঠিক পশ্চিমবঙ্গ থেকে যেমন পরিযায়ী শ্রমিক যাচ্ছে বিভিন্ন রাজ্যে, ঠিক বিভিন্ন রাজ্য থেকে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা থেকেও প্রচুর পরিযায়ী শ্রমিক আমাদের এ রাজ্যে আসছে। এখন পরিযায়ী শ্রমিক বাংলা থেকে যারা যাবে, তারা যদি বাংলা ভাষা বলে এবং সেই কারণে আক্রান্ত হয়, বাঙালি হিসাবে আমাদের গর্জে ওঠার দিন আজকে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে এর আগে একই ঘটনা মহারাষ্ট্রে ঘটেছে, উড়িষ্যায় ঘটেছে, ঝাড়খণ্ডে ঘটলো, মধ্যপ্রদেশে ঘটেছে। অর্থাৎ পরিযায়ী শ্রমিক যখন বাংলা ভাষা বলছে তাদেরকে অপরাধী বলে শনাক্ত করা হচ্ছে। এই যে ন্যারেটিভস তৈরি হচ্ছে, এই ন্যারেটিভসটা রাজ্যের পক্ষে অত্যন্ত খারাপ। বরং এই রাজ্য দেখায় যে অনেকে বলছেন যে সংখ্যালঘু বলে এই ঘটনা ঘটেছে, একদমই নয়। তার কারণ পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে ধর্ম দিয়ে মানুষকে বিচার করা হয় না, বরং ধর্ম নিরপেক্ষতার যে ঐতিহ্য সেটাকে তুলে ধরা হয়। আজকে হুমায়ুন কবির যে কথা বলেছেন যে বেলডাঙ্গা মূলত হুমায়ুন কবিরের নেতৃত্বে সেখানে সংখ্যালঘু মানুষ বা বেলডাঙ্গার যারা সংখ্যাগুরু তারা এটা নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন। দেখুন, এখন আলাদা করে এক একটা অঞ্চলে রাজনীতি করার সময় নয়। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দেওয়া, তাদের অধিকার সুরক্ষা করা আমাদের দায়িত্ব এবং পশ্চিমবঙ্গের সরকার বারবার সে কথা বলছে, তৃণমূল কংগ্রেস সে কথা বলছে যে কোথাও ভারতবাসী বা ভারতীয় পরিযায়ী শ্রমিক যদি বাংলা হওয়ার কারণে, বাঙালি হওয়ার কারণে বাংলাদেশের কোন শ্রমিক তারা আক্রান্ত হন, তাদের মৃত্যু ঘটে, সেটা নিন্দার এবং কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করতে হবে কেন এই ঘটনা ঘটলো। এবং এই ঘটনাগুলো ঘটছে বিজেপি শাসিত রাজ্যে। এই বিজেপি শাসিত রাজ্যে বাঙালিরা প্রহৃত হচ্ছে, আর পরবর্তীকালে বিজেপির সর্বভারতীয় নেতারা এখানে এসে বাঙালি প্রেম দেখাচ্ছেন, এইটা কিন্তু বাংলার মানুষ খুব ভালো চোখে দেখছে না।
এখানে বিশ্বজিৎ একটা জিনিস পরিষ্কার, এই যে ঘটনা ঘটেছে ঝাড়খণ্ডে এবং এই ঘটনার পর ওসমান শেখ, ওসমান শেখ হচ্ছে এই আলাউদ্দিন শেখের শ্যালক, সে বলছে এটা কিন্তু হঠাৎ করেই কোনো মৃত্যুর ঘটনা নয়, তাকে গত দু তিন দিন আগে ফোন করেছিল মৃত আলাউদ্দিন শেখ। ওসমান শেখকে সে জানিয়েছিল যে সে যখন জিনিস বিক্রি করতে বাড়ি বাড়ি যেত, খুব সম্ভবত ডোর টু ডোর সেলিংয়ের কাজ করতো এই আলাউদ্দিন, তাকে বিভিন্ন সময় তাকে বিভিন্ন সময়ে টর্চার করা হতো এবং তাকে হ্যারাস করা হতো এটা বলে যে সে বাংলাদেশ থেকে এসছে, উপরন্তু সে হচ্ছে মুসলিম।
হ্যাঁ, ফেরিওয়ালা। হুম
কিন্তু আমার যেটা প্রশ্ন যে এই যে পরিযায়ী শ্রমিকরা, তারা কি পুলিশের, আপনার মনে থাকবে জুয়েল শেখ, আপনার মনে আছে কয়েকদিন আগে ডিসেম্বরের লাস্ট উইকে জুয়েল শেখ একুশ বছরের এক যুবক যে উড়িষ্যাতে যার মৃত্যু হয়েছিল, এই সমস্ত ক্ষেত্রেই দেখা, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লোকাল পুলিশের কাছে, অর্থাৎ লোকাল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড পুলিশের কাছে রিপোর্ট করছে না পরিযায়ী শ্রমিকেরা। এটা কি একটা বড় কারণ হচ্ছে যে কারণের জন্য লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের নজর এড়িয়ে এই ধরনের মৃত্যুর ঘটনা বা ম্যালপ্র্যাকটিসেস বা হ্যারাসমেন্ট এটা কন্টিনিউয়াসলি চলছে?
বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে ন্যারেটিভ তৈরি হয়েছে, যার পরম্পরা এখনো চলছে, যে বাংলা ভাষায় কথা বললে এবং সংখ্যালঘু হলে তারা অনুপ্রবেশকারী, তারা বাংলাদেশের লোক, কোথাও কোথাও দেগে দেওয়া হচ্ছে, সর্বভারতীয় নেতারা বলছেন তারা রোহিঙ্গা, তারা অবৈধ অনুপ্রবেশকারী। এই অসুবিধাটা, এই ন্যারেটিভসটা তৈরি করছেন বলেই আজকে বাংলার মানুষের, বাংলার পরিযায়ী শ্রমিক যারা দুবেলা দুমুঠো খাবার জন্য ভিন রাজ্য থেকে উপার্জন করছেন, তারা যে কাজে দক্ষ সেই কাজ যে রাজ্যে গেলে বেশি পয়সা পাবে সেখানে যাচ্ছেন। এই যে তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারটা সেই রাজ্যের সেই অঞ্চলের পুলিশ প্রশাসন মুখ বুজে আছে এবং ঘটনা ঘটে যাওয়ার পর আমরা জানতে পারছি, আমরা সরব হচ্ছি, আমরা চিৎকার করছি, কিন্তু সেই লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, লোকাল পুলিশ যদি এটাকে প্রতিহত করতে না পারে তাহলে এটা খুবই খারাপ। এবং আমার মনে হয় পশ্চিমবঙ্গ এখন যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে ঝাড়খণ্ডকে সরাসরি জানতে চাইবে যে কেন এই ঘটনা ঘটলো, এবং সত্যি যারা অপরাধী, যারা পশ্চিমবঙ্গের মানুষকে বলছে যে এরা নাকি আহ অনুপ্রবেশকারী, বাংলা বললে তাদের প্রতি বিদ্বেষ জন্মাচ্ছে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না।
বেশ, একেবারে। কিন্তু আরেকটা জায়গা রয়েছে যে আজকে যেটা আমার হুমায়ুন কবিরের সঙ্গে কিছুক্ষণ আগে কথা হলো, হুমায়ুন কবির এই আন্দোলন আপনি কিছুক্ষণ আগে বললেন যে বেলডাঙ্গায় তার একটা স্ট্রং হোল্ড রয়েছে, একটা স্ট্রং গ্রিপ রয়েছে। হুমায়ুন কবির যেটা বলেছেন সেটা কিন্তু বিশ্বজিৎ আরও বেশি ভয়াবহ, আরও বেশি মারাত্মক। হুমায়ুন কবির যেটা বলছেন সেটা উনি বলছেন যে এর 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 পরে কি হতে পারে, বাইরে থেকে যারা আসছে অর্থাৎ বাংলায় কাজ করতে, আপনি কিছুক্ষণ আগে বললেন যে মাইগ্রেন্ট ওয়ার্কার্সরা সমস্ত জায়গায় ভাইস ভার্সা প্রসিজিয়ারে রয়েছে, কেউ এই রাজ্যে রয়েছে, কেউ আরেক রাজ্যে রয়েছে, কেউ আরেক রাজ্যে রয়েছে। কাজে বাংলায় কিন্তু যে সমস্ত বহিরাগত যারা মাইগ্রেন্ট ওয়ার্কার আসবে তাদের ক্ষেত্রে এবার বিপত্তির সৃষ্টি হবে, তাদের এগেনস্টে আন্দোলন করবেন হুমায়ুন কবির। কি বলেছেন বিশ্বজিৎ একবার আগে শুনুন আপনি, আমরা দর্শকদেরকেও শোনাই, শর্মিষ্ঠা তুমিও শোনো, এরপর অবশ্যই বিশ্বজিৎ বাবুর কাছ থেকে প্রতিক্রিয়া নেব। কারণ কোনো একটি রাজনৈতিক শক্তি এখন তাদের প্রাইমারি প্রিভিলেজের জন্য যদি তারা এই ধরনের আন্দোলনে নামে এবং বহিরাগত শ্রমিকদেরকে হ্যারাস করে, তাহলে কিন্তু টোটাল একটা নেটওয়ার্ক, যে এই যে মাইগ্রেন্ট ওয়ার্কার নেটওয়ার্কস, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমরা এখন শোনাবো কি বলছেন হুমায়ুন কবির।
এই জিনিস চলতে থাকলে প্রশাসনকে আমরা পরিষ্কারভাবেই বলছি, প্রশাসন এটা সিরিয়াস ভাবে দেখুক এবং বাংলার বাইরে যদি কেউ ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ কাজ করতে গিয়ে যদি এইভাবে তাদের মরতে হয়, আমরাও বাংলায় এমন আন্দোলন করব, বাংলাতে কোনো বাইরের রাজ্যের মানুষকে এখানে, উড়িয়াদের, বিহারিদের, ঝাড়খণ্ডের কোনো লোককে এখানে থাকতে দেব না। এবার মানুষকে আক্রান্ত হবে আর প্রশাসন বলবে দেখছি দেখবো, এটা কোনো মতেই মেনে নেওয়া হবে না। দায়িত্ব জ্ঞানহীনের মতো এর আগে বক্তব্য রেখেছে, তাই সাধারণ মানুষের মনে হয়েছে আবু তাহের খানের বিরুদ্ধে বলছে। জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে আমরা কোনো অশান্তি চাই না, বাংলার সম্প্রীতি বজায় রাখতে চাই। সবারই অধিকার আছে সাংবিধানিকভাবে বাংলায় বসবাস করার। আগামী দিনে যা করার নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে আমার দল, আমি নিজে রাস্তায় নেমে আন্দোলন করব।
একেবারে। আর এই বিশ্ববিদ্যালয়ের কাছে আসবো, কিন্তু তার আগে একবার শোনাবো আলাউদ্দিন শেখের মায়ের প্রতিক্রিয়া পেয়েছে Calcutta News, আমরা পেয়েছি, কি বলেছেন শোনাবো।
কথা বলি ভাই, ভুল ভাল হলে কেটে দেবো। বুধবার দুটোর সময় কি কথা হয়?
বেটা বলছে, ওকে বলছে কাপড় চোপড় কেচেছে গো আজ। আমার একটু একটু মানুষের ভয় ভয় লাগছে, আমাকে করে দিচ্ছে, বেরোতে পারছি না। তো আমি কাপড় চোপড় কাচতে রুমে থেকে আমি অন্য রুমে যাবো। সেই বেটার কাপড় চোপড় শুকিয়ে গেছে, বেটা ভাত দিতে ডিম দেখাইলে পাঁচটাই দিন বেটা ভাত দিতে খাবে। সেই টাইমে আর তিনটির সময় থেকে আর বেটার সাথে ফোন হয়।
বেশ দেবাশিস, তুমি দেখলে যে কি পরিস্থিতি, একটা মা তার সন্তান হারিয়েছে এবং একের পর এক বাংলায় পরিযায়ী শ্রমিক হেনস্থা, মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে। আমি একবার সেই বক্তব্য শোনাবো, কারণ যারা বিক্ষোভকারীরা সকাল থেকে টায়ার জ্বালিয়ে একদিকে অবরোধ সঙ্গে রেল অবরোধ করছেন, তারা আবার পাল্টা তৃণমূল সাংসদ আবু তাহের খানের দিকে অভিযোগ করছেন। তারা বলছেন যে বেছে বেছে বিজেপি শাসিত রাজ্যে তাদেরকে কাজ করতে যেতে হচ্ছে, সেখানে এই ধরনের হেনস্থার ঘটনা, এই ঘটনার জন্য তারা দায়ী করছেন বর্তমান সাংসদকে, অভিযোগ।
মুর্শিদাবাদবাসীকে হেনস্থা করার জন্য দায়ী হচ্ছে আবু তাহের খান আর মাননীয় মুখ্যমন্ত্রী। কেননা তিনি চায় যে মুসলমানদেরকে বিজেপি শাসিত রাজ্যে হেনস্থা করা হোক, তাহলে মুসলমান সমাজ ভয় করে আমাকে মসনদে বসাবে, আমার ভালো হবে, আমার সিট আরও বাড়বে। এই আগামী দিনে এই জনগণ মমতা ব্যানার্জিকে এবং বিজেপি সরকারকে এবং অন্যান্য যারা রাজনৈতিক দল আছে, যারা শাসক দলের গোলামি হয়ে কাজ করছে, তাদেরকে আগামী দিনে মুর্শিদাবাদের জনগণ জবাব দিয়ে দেবে।
শর্মিষ্ঠা, ফোনে ধরেছিলাম আবু তাহের খানকে, যিনি সাংসদ, যার বিরুদ্ধে এলাকার কিছু মানুষ অভিযোগ করছেন, হয়তো তারা জনতা উন্নয়ন পার্টির সদস্য হতে পারেন, কিন্তু তারা সাধারণ মানুষ বলে নিজেদেরকে দাবি করেছেন যারা ওখানে বিক্ষোভ করছেন।
হুম হুম হুম
তার পাল্টা কি বলছেন সাংসদ আবু তাহের খান, শোনাবো সেটা।
ওর এখন মাথা খারাপ হয়ে গেছে, ও বিভিন্ন লোককে দোষারোপ করছে, এটা দুর্ভাগ্যজনক। কোন রাজ্যে আমার মুসলমান ভাই অত্যাচারিত হবে, ভিন্ন রাজ্যে কাজ করতে গিয়ে অত্যাচারের শিকার হবে, আমরা তো ভারতবর্ষের সংসদে দাঁড়িয়ে প্রতিবাদ করছি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে, প্রতিরক্ষা মন্ত্রীর সামনে দাঁড়িয়ে, স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করছি। সমস্ত আমাদের এমপি একযোগে দাঁড়িয়ে প্রতিবাদ করছি এবং ওয়ার্কআউট করছি যে কেন বাঙালি যারা বাংলা ভাষাভাষী মানুষ কাজের তাগিদে যারা বাইরে আছে, কেন তাদের উপর অত্যাচার, কেন আপনার ডাবল ইঞ্জিন সরকার বা অত্যাচার করবে? তার জন্য তো প্রতিবাদ আমাদের হচ্ছে, আগামী দিনে হবে।
তৃণমূল সাংসদ আবু তাহের খান তিনি তার প্রতিক্রিয়া দিলেন, তিনি গোটা ঘটনায় যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এবার সব থেকে বড় কথা, বাংলার পরিযায়ী শ্রমিক ঝাড়খণ্ডে পরিবারের অভিযোগ মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখন যা পরিস্থিতি, অবশ্যই আরো আপডেট নিয়ে ফিরবো আমরা। বিশ্বজিৎ একটু সঙ্গে থাকা অনুরোধ করবো, সঙ্গে আমি আর দেবাশিস আবারও ফিরছি দ্রুত।
আর এই মুহূর্তে আমি আবারও যাব বিশ্বজিৎদার কাছে, যে বিশ্বজিৎদা, খুব স্বাভাবিকভাবেই এই মুর্শিদাবাদ বেলডাঙ্গা এলাকায় আপনি জানেন যে সম্প্রতি অতীতে বাবরি মসজিদ নিয়ে একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে, এবং শুধু তাই নয়, সেখানে একটা নতুন দল হুমায়ুন কবিরের নেতৃত্বে জনতা উন্নয়ন পার্টি তৈরি হয়েছে।
হুম
এখন বিষয় হলো হচ্ছে যে খুব বাস্তবিক এটা যে এখন তারা মুসলিম সেন্টিমেন্ট নেওয়ার তারা ডেফিনেটলি চেষ্টা করবে, কারণ এটা হুমায়ুন কবির পুরো প্রকাশ্যে ঘোষণা করে দিয়েছেন। এই ধরনের ঘটনায় রাজনৈতিক বাইনারিটা ঠিক কি হতে পারে, কোন জায়গায় আসতে পারে, ইকুয়েশনটা কি হবে?
দেখুন দেখুন হুমায়ুন কবির অবিবেচকের মতো কথা বলছেন।
সংসদীয় গণতন্ত্রে যারা বিশ্বাস করেন, ফেডারাল স্ট্রাকচারে যারা বিশ্বাস করেন, অন্তত মানে সহানুভূতি সম্পন্ন এবং দায়িত্বশীল রাজনীতিবিদ তিনি বলবেন না যে আমাদের বাংলার যারা পরিযায়ী শ্রমিক যখন ভিন রাজ্যে যাচ্ছে, অত্যাচারিত হচ্ছে, আমরা সামগ্রিকভাবে গর্জে উঠছি। সেখানে হিন্দু মুসলমান ধরে নয়, বাংলা ভাষা এবং বাঙালিটাই ইস্যু হচ্ছে। সেখানে হুমায়ুন কবির যদি বলেন বা হুঙ্কার দেন বা শাসানি দেন যে ভিন রাজ্যের যারা পরিযায়ী শ্রমিক এখানে আসছে তাদেরকে দেখে নেবো, তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে, তাহলে এটা একদম অবিবেচকের মতো কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি অনেক আগে বলেছি যে হুমায়ুন কবির শুধুমাত্র বেলডাঙ্গা এবং তার পাশের কেন্দ্রে একটু শক্তিশালী তার কিছু দর্শ মানে সমর্থক আছেন, সেই জন্য তিনি ভাবছেন যে পুরো ভারতবর্ষটা, পুরো বাংলাটা তার হাতের মুঠোয়। এবং যারা আজকে নিরপেক্ষ বলে বলছে তারা অবশ্যই জনতা উন্নয়ন পার্টির সদস্য বা সমর্থক বা বিশ্বাস করে। সে কারণে তারা এই যে সংখ্যালঘু যে তাস এবং ধর্মের তাস সেটা নিয়ে আসছে এবং সরাসরি প্রশাসনকে দেখে দিচ্ছে। প্রশাসন কিন্তু হিন্দু মুসলিম আলাদা করে দেখছে না, প্রশাসনের কাছে বাঙালি এবং পরিযায়ী শ্রমিক এটা গুরুত্বপূর্ণ। কারণ ভারতবর্ষে যে কটা রাজ্য আছে তার মধ্যে পশ্চিমবঙ্গ এখনো বিশ্বাস করে, রক্ষা করার চেষ্টা করে ধর্মনিরপেক্ষতাকে।
আচ্ছা, এবার বিশ্বজিৎ, এই যে আপনি বলছেন যে পশ্চিমবঙ্গ এই যে সেকুলারিজম বিশ্বাস করে বা সেটাকে ধর্মনিরপেক্ষতা রক্ষা করার চেষ্টা করে, কিছুক্ষণ আগে হুমায়ুন কবিরের সঙ্গে ফোনে কথা বলবার সময় হুমায়ুন কবির এটাও বললেন অন্য রাজ্য নয়, খোদ বেলডাঙ্গা শ্রমিকের আক্রান্ত হয়েছে নদিয়ায়, নদিয়া তো পশ্চিমবঙ্গের বাইরে নয়।
হ্যাঁ, সেক্ষেত্রে তো প্রশাসন তৎপর হয়েছে এবং যে ঘটনা ঘটছে, যাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে তাদের পুলিশ ডেকেছে এবং তাদের দেখবেন আপনি যে তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন এ রাজ্যের দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিচ্ছে। তার মানে এমন নয় হুমায়ুন কবির।
ব্যবস্থা নিচ্ছে বিষয়টা একদম বাস্তব ব্যবস্থা নিচ্ছে, কিন্তু প্রি প্রিকশন তো আমরা দেখতে পাচ্ছি না। পোস্ট অ্যাকশনের ক্ষেত্রে ক্ষিপ্রতা থাকছে, কিন্তু একটা মানুষ মার খাচ্ছে, মারা যাচ্ছে, সেই ক্ষেত্রে সে যদি অভিযোগ জানায় তার যে ইনিশিয়েটিভস নেওয়া দরকার প্রশাসনের, মানে আমি স্পেসিফিক্যালি পুলিশ প্রশাসনের কথা বলছি, সেটা কি ঠিকঠাক হচ্ছে সব জায়গায়?
দেখুন দেখুন আহ দেবাশিস দা, এটা তো ঠিক যে পশ্চিমবঙ্গের যে বহুত্ববাদ আছে, প্রত্যেকটা জেলাগুলোর আলাদা যে বৈশিষ্ট্য আছে, পুলিশ প্রশাসন তারা তৎপর, তারা যখনই খবর পাচ্ছে, তাদের ইন্টেলিজেন্স খবর পাচ্ছে, সেগুলোকে রুখে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং এর পাশাপাশি হুমায়ুন কবিরের মতো যারা রাজনীতিবিদ, যারা অন্ধ ধর্মে বিশ্বাস করে, তারা কিন্তু একটা উস্কানি দেওয়া দিয়ে যাচ্ছে এবং এই ঘটনাগুলো তো কিন্তু উস্কানিকে কেন্দ্র করে হচ্ছে।
হুম হুম
একটা জিনিস, বাংলা এবং বাঙালিকে বাঁচাতে হবে, ধর্মকে কেন্দ্র করে নয়। এবং বাঙালি তো আমাদের জাত্যাভিমান। ভিন রাজ্যে যেখানে বাঙালি বাংলা ভাষা বলার জন্য, বাংলার পরিযায়ী শ্রমিক হওয়ার জন্য অত্যাচারিত হচ্ছে, সেখানে কিন্তু সবাই মিলে, কোনো রাজনৈতিক দল নির্বিশেষে, তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস, বিজেপি একসঙ্গে প্রতিবাদ করা উচিত। আমি আগেও আপনাকে বললাম, বিজেপি শাসিত রাজ্যে এটা হচ্ছে, কেন হবে? বাঙালিকে বাংলার সম্মান এবং বাঙালিকে আত্মসম্মান বুঝে নিতে হবে, কারণ তারা রুটি রোজগারের জন্য দেশের সংবিধানের মধ্যে থেকে, আইনের মধ্যে থেকে পরিযায়ী শ্রমিক হিসাবে লেবার ল অনুযায়ী সে বাইরে গিয়ে উপার্জন।
একদমই, একেবারে একেবারে তাই। অনেক ধন্যবাদ বিশ্বজিৎ আমাদের সঙ্গে থাকবার জন্য। বিশ্বজিৎ দাস মাননীয় অধ্যাপক আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ আলোচনায়। আর এই মুহূর্তে বাংলা পক্ষের তরফ থেকে বাংলা পক্ষের সম্পাদক, সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন।
সাধারণ সম্পদ।
গর্গদা, আপনাকে স্বাগত জানাই। প্রশ্ন এটাই যে আজকেও কিন্তু মুর্শিদাবাদের এক বাঙালি শ্রমিক তার মৃত্যু হয়েছে ঝাড়খণ্ডে, এরপর তুমুল বিক্ষোভ চলছে। বাঙাল বাংলা এবং বাঙালিয়ানা নিয়ে যে সংশয় প্রকাশ বারবার করে তৃণমূল কংগ্রেস করছে বা রাজ্য সরকার করছে, সেইটাই কি আবার আরেকবার প্রমাণিত হলো?
কথা, গত দুই বছর ধরে ক্রমাগত উড়িষ্যায়, ঝাড়খণ্ডে, বিহারে, ইউপিতে, রাজস্থানে, গুজরাটে, হরিয়ানায়, দিল্লিতে, গুজরাটেও বাঙালি, সে হিন্দু হোক বা মুসলমান, পশ্চিমবঙ্গের বাঙালি মুখে বাংলা ভাষায় কথা বললে তার উপর অকথ্য অত্যাচার করা হচ্ছে। এখনো পর্যন্ত খুন হয়েছে একাধিক, আজকের কেসটি ধরে নিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে, ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। মালকানগিরিতে পাঁচশো হিন্দু বাঙালি ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে উড়িষ্যার মালকানগিরিতে। ধর্ষিতাও হয়েছে, লুটপাট করা হয়েছে। এটা যদি অন্য যে কোনো জাতির সঙ্গে হতো, আজকে ইন্টারন্যাশনাল নিউজ হতো। আমরা রোজ একটা করে ঘটনা ঘটছে, আমরা সেগুলো শুধু শুনে যাচ্ছি। আমাদের কেন্দ্রীয় সরকার আমাদেরকে ভয় ভারতীয় মনে করে না কিংবা মানুষ মনে করে না। আমাদের রাজ্য সরকার মোটামুটি আমরা ওখানে মার খেলে তাদের ফেরত আনতে এবং প্রতিবাদ করতে ব্যস্ত, কিন্তু তারা কোনো সমাধান দিতে পারেনি। অথচ সমাধান কিন্তু রয়েছে। সমাধান হচ্ছে পশ্চিমবঙ্গে দু কোটির বেশি অন্য রাজ্য থেকে লোকজন, ঠিক যে রাজ্যগুলোতে বাঙালিকে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, ঝুলিয়ে দেওয়া হচ্ছে, সেই রাজ্যের লোকজন কাজ করে। অথচ আমাদের রাজ্যের ভূমিপুত্ররা বাইরের রাজ্যে গিয়ে এরকম ভাবে অত্যাচারিত হচ্ছে। আমরা স্পষ্ট বাংলা পক্ষের তরফ থেকে রাজ্য সরকারকে বলতে চাই, আপনারা পশ্চিমবঙ্গে বেসরকারি যে ক্ষেত্রে ভূমিপুত্র সংরক্ষণ কবে চালু করবেন? খুব স্পষ্ট কথা। আমরা আর কিন্তু এই কান্না, সমবেদনা, ঠিক আছে, দুঃখ, কেন এরকম অন্যায় করা হবে, এসবের দিন শেষ, ঠিক আছে। আপনারা ভূমিপুত্র সংরক্ষণ করে আপনারা সমাধান করুন। আমরা আমরা রাজ্য সরকারের কান্না শুনতে চাই না। এবং একই সঙ্গে যারা বিরোধী দল, প্রধান বিরোধী দল, তাদের বলছি আপনারা বাংলা দখল করার স্বপ্ন দেখেন, আপনারা বাঙালিদের খুন করে বেড়াচ্ছেন নিজেদের, আপনাদের লজ্জা করে না?
আপনারা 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 রাজ্য সরকারের উপর রাজ্যের রাজ্য সরকারের উপর চাপ দেবেন? এটা নিয়ে বাংলা পক্ষ চাপ দেবে রাজ্য সরকারকে? সম্পাদক ছিলেন আমাদের সঙ্গে।
আমাদের হাতে সময়টা আজকে জোরে ফুরিয়ে গেছে, আবারও আমরা ফিরবো, আরো গুরুত্বপূর্ণ একাধিক খবরে নজর থাকবে।